আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি শহীদ মিনার। এখানে কিন্তু আপনার মৌচাকও আছে, এখানে কিন্তু মৌচাক পট্টি। তো এখানে কিন্তু আমরা রিসেন্টলি গত পরশুদিন অথবা তার আগের দিন আমরা কিন্তু একটা মুরব্বীর ভিডিও করে নিয়ে গেছিলাম, তাকে আমরা কিছু ছোট্ট সহযোগিতা করার জন্য। তো দোকানটা কিন্তু ছোট্ট দোকান, কিন্তু আসলে কিন্তু সে খুব গরিব অসহায়, এই জন্য কিন্তু আমরা তার ভিডিও করে নিয়ে গেছিলাম, এই জন্য তাকে কিছু পণ্য দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু তার কাছে যাচ্ছি প্রিয় বন্ধুরা, আপনাদের দেখাবো। তো আমরা কিন্তু অলরেডি যাচ্ছি তার দোকানের দিকে। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম মুরব্বী, বাইরে আসেন, কেমন আছেন?
আছে, ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন? আপনি কি ভাবছিলেন?
না, আমি তো আমি তো না, আমি তো বিশ্বাস করে আছি যে আপনি আবার আসবেন একদিন।
আমি তো আপনি কথা দিয়ে গেছিলাম আসবো, তাই না? তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই মুরব্বীর সাথে সেদিন কথা বলছিলাম যে তাকে আমি কিছু মাল কিনে দিব, দোকানের মালামাল কিনে দিব আমার সামর্থ্য অনুযায়ী। তা আলহামদুলিল্লাহ সেটা কিনতে পেরেছি। তো আমরা কিন্তু সেটা আমরা বুঝিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, আমাদের আসলে মালটা আছে হলো আপনার হচ্ছে অটোতে। এ অটো এদিকে এসো, মাল গেলে নিয়ে এসো, মাল নিয়ে এসো। তো আপনি এখানে আজকে দোকান কয়টায় খুলছেন?
প্রতিদিনই সকাল সাতটায়, পাঁচটায়, এই পাঁচটায় আছে।
পান আছে? পান আছে?
পান
পান আছে। কতটুকু কিনছিলেন?
পান আজকে দুটো কিনছিলাম, দুই বিড়া।
দুই বিড়া। তাই আমি আপনার জন্য আলহামদুলিল্লাহ এক বিড়া কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, কথা বলছেন।
ভালো ভালো।
তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা কিন্তু তাকে বুঝিয়ে দেবো। দাদু ভাই একটু কষ্ট করে একটু খুলে দাও। তো আমরা কি কি কিনেছি মুরব্বীকে। আপনি এই যে মেমোটা শুধু রেখে দেন, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আমি তার জন্য যে তার দোকানের যে কি চলবে এটা মাথায় রেখে আমি কিন্তু সেগুলি কিনছি, যে এখানে এই প্রতিষ্ঠানটা এইভাবেই চলবে, ঠিক আছে? আর এটা হলো। তো প্রিয় বন্ধুরা, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু এই যে চাচাকে আমার ভালো লাগছে, মায়া লাগছে, এই জন্য কিন্তু আমি এইসব গরিব অসহায় কাজ করছি। তো আসলে কিন্তু সে অসহায়, তার এই প্রতিষ্ঠান ছোট্ট একটা প্রতিষ্ঠানের উপর তার সংসার চলে, ঠিক আছে? এটা কিন্তু ভাবার বিষয়, ঠিক আছে? ফ্যামিলি চালানো কত কষ্ট। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন এই রুটে গেলে, আচ্ছা, তার আপনার মূল আকর্ষণ হচ্ছে হলো পানটা। আগে পানটা আপনাকে দেখাই আগে। এই পানটা তো আসলে আমি পান ওইভাবে চিনি না, এটা কি পান বলে এটাকে? এটা কি খিলি পান?
খিলি পান, খিলি পান।
ভালো? এটা এটা কি খায় বাঙালি?
ভালো ভালো।
খায় এটা?
হ্যাঁ, এটা খায়, হ্যাঁ খায়,
হ্যাঁ খায়। তো আমি কিন্তু পান কিনছি, সবচেয়ে ভালো যেটা সেটা কিনছি। ভালো না এটা?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ওর সাথে সাথে কিন্তু চুনও লাগবে, চুনও নিয়ে আসছি, চুনও আছে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? এখানে আছে হলো আপনার সুপারি আছে, এটা কি মানে জর্দা, এটা বুঝি না তো। তারপরে এটা কি শোভা না কি বলে, এটা শোভা বলে, আর এটা হেনাপাতি বলে, খায় এটা চলে তো।
হ্যাঁ এটা হ্যাঁ খায়, চলে না, ঠিক আছে, চলে চলে, এটা চলে।
আমি তাহলে আইডিয়া করে কিন্তু কিনছি, ঠিক আছে? যাই হোক প্রিয় বন্ধুরা, এটা এর, এর মধ্যে দেন এটা, হ্যাঁ এটা আপনি রেখে দেন। আচ্ছা, আমরা কিন্তু তার ব্যবসার কিন্তু মূল জিনিসটা কি জানেন? পান সুপারি এইসব আমি কিন্তু অলরেডি সেটা কিনতে পেরেছি প্রিয় বন্ধুরা। এখন বিষয়টা হলো, কলা কিনছি, কলা তো খাবে সবাই, তাই না? কলা এটা আপনার পাঁচ টাকা পিস বিক্রি করতে পারবেন, বিষয়টা বুঝছেন? এটা ফাইন করে ঝুলা রাখবেন, পাঁচ টাকা পিস বেচতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা কলাও কিনতে পেরেছি, ঠিক আছে? পাশাপাশি কিন্তু কলার সাথে তো আবার রুটি লাগে, হ্যাঁ কলার সাথে রুটি খাবে না? হ্যাঁ রুটিও কিনতে পেরেছি ইনশাআল্লাহ আমরা। এই যে প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখেন, টাকা ধরেন, এর দুই হাতে ধরেন, হ্যাঁ। তো খুশি তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
এসব পায়ে তো খুশি আপনি, আমিও খুশি, খুশি মনেই তো দিচ্ছি এগুলি, আর কি বলেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আবার এই যে এটা আছে হচ্ছে, এটা কি বানি বলে এটাকে, মটর ভাজা, খায় তো এগুলি?
মটর ভাই, হ্যাঁ খায়, হ্যাঁ খায়,
হ্যাঁ, সুন্দর করে দোকান ঝুলিয়ে দিবেন, ফাইন করে সাজাবেন দোকান। হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে রুচি চানাচুর ঝাল, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু সবাই খায়, ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস ধরেন।
হ্যাঁ ঠিক আছে। প্রিয় জিনিস
তারপরে হচ্ছে এই আশেপাশে আছে হলো কি, মানে স্কুল, মেয়েরা এসে কয় যে চাটনি চাটনি আঙ্কেল চাটনি দেন, চাটনি নাই, তাহলে কি নিয়ে আসছি?
এটা হ্যাঁ
প্রাণের চাটনি নিয়ে আসছি, ঠিক আছে, চলে তারা।
না চলে, এটা চলে ভালো।
আচ্ছা,
খাচ্ছি, মজা পাচ্ছি।
তারপরে প্রিয় বন্ধুরা দেখেন, এটা হচ্ছে হলো আপনার ডাল ভাজা না কি বলে, ডাল ভাজা, ডাল ভাজা কিনতে পেরেছি, দুই কোয়ালিটির বিস্কিট কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। খায় তো বাঙালি খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ খায় খায়,
আচ্ছা, এখন হচ্ছে এটা কি মুড়ি ভাজা, এটা খায় কি?
হ্যাঁ এটাও খায়, হ্যাঁ খায়।
হ্যাঁ, দাম কম, পাঁচ টাকা, পাঁচ টাকা পিস বেচবেন, ঠিক আছে। এটাও কিনতে পেরেছি, সাইড দেন।
এটা পিছনে পিছনে
প্রিয় বন্ধুরা, আবার এটা কি পাঁচের চানাচুর, পাঁচ টাকা পিস বেচতে পারবেন, থাকবে কিছু থাকবে তো নাকি?
পাঁচের চানাচুর এটা। হ্যাঁ পাঁচ টাকা থাকবে।
আচ্ছা, এই যে জিনিস গেলে আপনি পাইলেন, এখন বিষয়টা হলো আপনি কি খুশি?
হ্যাঁ খুশি, আমি খুশি, খুশি অনেক।
হ্যাঁ খুশি, আমিও খুশি। তা আসলে কিন্তু দেখেন প্রিয় বন্ধুরা, এই যে তার দোকানটা, আমার দোকানটা দেখে মায়া লাগছে, কাকাকে দেখে আমার মায়া লাগছে, এর জন্য ভাবলাম তার জন্য কিছু করা দরকার, ঠিক আছে। তো আমি কিন্তু এইসব গরিব অসহায় নিয়ে ছোট্ট ছোট্ট পরিসরে কাজ করছি প্রিয় বন্ধুরা। আমি আজকে তাকে এই যে দেখেন জিনিসগুলি কিনে দিছি, তার কি হবে? আপনার একটু উপকার হবে, হ্যাঁ উপকার হবে, তাই না?
উপকার, পুরা উপকার হয়েছে, উপকার। হ্যাঁ
আমরা কিন্তু অবশ্যই এই ছোট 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 প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি, তাদের যেন কিছুটা যেন উপকার হয়, তারা যেন ফ্যামিলি চালাতে পারে, ঠিক আছে প্রিয় বন্ধুরা। তো আসলে আপনি খুশি তো, তাই না?
হ্যাঁ খুশি।
তো আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখেন।
আবার আপনি শোনেন, একটা বিষয় আছে, আপনি এগুলি সুন্দর করে উঠাবেন, ব্যবসা করবেন, ব্যবসা করার পরে আপনি যদি ভালো কিছু দেখাতে পারেন, আপনার জন্য আরো সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি? ভালো কিছু দেখাবেন, আপনাকে আবার এক সময় এর চেয়ে বড় কিছু কিনে দেবো ইনশাল্লাহ।
আজকে আমি এটা সব সকালে টাঙ্গাবো, মানে সকালে টাঙ্গাবো।
কথা বুঝছেন? হ্যাঁ, এটা আপনি নিজ দায়িত্বে, এগুলি বাকি দিবেন না,
না না বাকি দেবো না।
কথা বুঝছেন? বাকি বিক্রি করা যাবে না, কথা বুঝছেন? ভাই আমি অসহায় মানুষ, আমার থেকে যেটা নিবা নগদ নিবা, এ- এভাবে বলবেন।
ঠিক আছে।
কাউকে রাগারাগি তোর বলার দরকার নেই, তাই না? কি বলেন আপনারা?
রাগ হলে ব্যবসা হবে না,
হ্যাঁ ভাই, রাগারাগি করে।
ব্যবসা না এখানে।
রাগ হলে ব্যবসা না।
এখানে প্রিয় বন্ধুরা আরেকটা মূল্যবান কথা, আপনারা যদি প্রয়োজন থাকে এখান থেকে খাবেন, না প্রয়োজন থাকলেও খাবেন। কেন খাবেন জানেন? এইসব গরিব অসহায় পাশে থাকতে হবে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? আমাদের সবারই থাকতে হবে। কাকা আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন।
আচ্ছা, দোয়া রাখ।
আহ, প্রিয় বন্ধুরা, আসলে ভিডিও অনেক লং হয়ে গেল, মানে তো আসলে কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন পেজটি ভিজিট করে দেখবেন, পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।